সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। আইপিএল চলছে, আজকে বেশ কিছু ঘটনা আছে যেগুলো নিয়ে মনে হয় কথা বলা যেতে পারে, আপনাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে। যেখানে ফিঙ্গার ইঞ্জুরি, যেটাকে আঙ্গুলের চোট বলতে পারেন, রাইট হ্যান্ডের আঙ্গুলের চোটে ম্যাক্সওয়েলের আইপিএল শেষ হয়ে গেছে। চেন্নাই গত রাতে আইপিএল থেকে ছিটকে গেছে। পাশাপাশি আরও বেশ কিছু ঘটনা তো অবশ্যই আছে, সেই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। শুরুটা করতে চাই ম্যাক্সওয়েলকে নিয়ে। ম্যাক্সওয়েলকে 4 কোটি রুপির বেশি দামেই খুব সম্ভবত punjab kings তাকে মেগা নিলাম থেকে কিনেছিল। মেগা নিলামে তাকে নেওয়ার পর একটা প্রত্যাশা তো ছিল 2014 সালে পাঞ্জাব কিংসের হয়ে, ওই সময় খুব সম্ভবত কিংস ইলেভেন পাঞ্জাব ছিল। ওই সময় যে ধরনের পারফর্ম করেছিলেন, 400 বা 500 মতো রান করেছিলেন, সেবার পাঞ্জাব খুব ভালো ক্রিকেট খেলেছিল, ম্যাক্সওয়েলও ভালো করেছিলেন। ধারণা করা হচ্ছিল যে প্রীতি জিন্তা এবং হচ্ছে ম্যাক্সওয়েল দুই বন্ধু আবার একসাথে যখন হচ্ছেন, ম্যাক্সওয়েলের কাছ থেকে হয়তো সেই পারফরমেন্সটা হয়তো পাওয়া যাবে। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন, এই টুর্নামেন্টে কিন্তু ম্যাক্সওয়েলকে সেভাবে খেলতে দেখা যায়নি। এমন একটা পরিস্থিতি ছিল যখন ম্যাক্সওয়েল ভালো ক্রিকেট খেলতে না পারার কারণে একাদশ থেকে বাদ পড়েছেন, মাঠের বাইরে ছিলেন বেশ কয়েকটা ম্যাচে, পরবর্তী যদিও ফিরেছিলেন কিন্তু শেষ পর্যন্ত তিনি আবার আঙ্গুলের চোটে পড়েছেন। ডান হাতের আঙ্গুলের একটা চোটে চির ধরা পড়েছে। গতকাল যখন চেন্নাইয়ের বিপক্ষে punjab kings ম্যাচটা খেলতে নামলো, তা ওই সময় টসের সময় শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন তিনি জানালেন যে দুর্ভাগ্যক্রমে ম্যাক্সওয়েল আঙ্গুলের চোটে পড়েছেন এবং তিনি ছিটকে যাবেন, সেই ব্যাপারটা তিনি নিশ্চিত করেন। কিন্তু ম্যাচের আগে অবশ্য অস্ট্রেলিয়ান আর ক্রিকেটার অলরাউন্ডার মার্কাস স্টয়নিস তিনি নিশ্চিত করেছিলেন মোটামুটি যে খুব সম্ভবত ম্যাক্সওয়েল ছিটকে যাচ্ছেন এই পুরো আইপিএল থেকে, কারণ তিনি যে স্ক্যানটা করেছিলেন সেই স্ক্যানে খুব ভালো কিছু আর ইঙ্গিত পাওয়া যায়নি। দেখেই মনে হচ্ছিল যে, যেটা তিনি বললেন আর কি, যে দেখেই মনে হচ্ছিল যে না, তা খুব সম্ভবত আইপিএলটা আর এবারের মৌসুমে আর খেলা হচ্ছে না। শেষ পর্যন্ত সেটাই সত্যি হয়েছে। আজকে বিকেল নাগাদ তিনি ছিটকে গেছেন। সেই ম্যাচ শেষে রিকি পন্টিংও কথা বলেছিলেন যে তার রিপ্লেসমেন্ট নিয়ে চিন্তা করছে কিনা বা রিপ্লেসমেন্ট নেওয়া হবে কিনা, হলেও কবে নাগাদ নেওয়া হবে, এই ব্যাপারগুলো কেউই আসলে খোলাসা করেননি। শ্রেয়াস আয়ার যখন কথা বলছেন তখন তিনি বলছিলেন তার যে টিমটা আছে, একাদশের বাইরেও বেশ কয়েকজন ভালো মানের বিদেশি ক্রিকেটার আছে বা দেশি ক্রিকেটারও আছে, তিনি ওই তাদের উপরই আস্থা রাখতে চান। তিনি বিশ্বাস করেন যে যে দলটা আছে তারা খুব ভালো মাইন্ডসেটের দিক থেকে খুবই শক্তিশালী, ভালো ক্রিকেট খেলতে পারেন, তারা এই টিমটা নিয়ে এগোতে পারেন। তার ওই কথা ইঙ্গিত বোঝা যাচ্ছিল যে তারা হয়তো রিপ্লেসমেন্টের চিন্তা করছে না।
ম্যাচ শেষে যখন রিকি পন্টিংকে জিজ্ঞেস করা হলো, তিনি তখন বললেন যে এখন আসলে রিপ্লেসমেন্ট খুঁজে পাওয়াটা খুবই কঠিন। এর একটা বড় কারণ যে আপনি ম্যাক্সওয়েলের মতো তারকার রিপ্লেসমেন্ট বা তার সমমানের তো কাউকে আপনি অবশ্যই পাবেন না। তার একটা বড় কারণ হচ্ছে যে আইপিএলের সময়টাতে পাকিস্তানে পিএসএল হচ্ছে, অনেক যারা আইপিএলের সুযোগ পাননি, কোয়ালিটি ক্রিকেটার যারা আছে তারা সবাই পিএসএল খেলছে বেশিরভাগই, যার ফলে ওই রিপ্লেসমেন্টটা আপনি পাবেন না। এবং তিনি সেই সংশয়টা প্রকাশ করেছিলেন। তার ধারণা করা যাচ্ছে যে খুব সম্ভবত তারা এখনই আসলে কোনো রিপ্লেসমেন্টের দিকে যাচ্ছে না। এবং রিকি পন্টিংয়ের কথা কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে এখন আইপিএলে বড় কোনো বিদেশি ক্রিকেটার যদি ইনজুর হয়ে যান, সেক্ষেত্রে তাদের রিপ্লেসমেন্ট পাওয়াটা খুবই কঠিন। তার একটা বড় কারণ যে যেহেতু একই সাথে দুই দেশে দুটো বড় টুর্নামেন্ট চলছে, পিএসএল, আইপিএল, এবং পিএসএলও বেশ কিছু ভালো ভালো ক্রিকেটার, বড় মাপের ক্রিকেটার, বিদেশি ক্রিকেটাররা পিএসএলে খেলছেন। সেই কারণে কিন্তু ওই আপনি চাইলেই ম্যাক্সওয়েলের মতো কাউকে রিপ্লেস করবেন এরকম ক্রিকেটার আপনি বিশ্বে খুঁজে পাবেন, সেটা কিন্তু একেবারে সহজ হওয়ার কথা না। এবং রিকি পন্টিং সেটাই স্বীকার করেছেন। আমরা ধরে নিচ্ছি যে আগামী কয়েকদিনে খুব সম্ভবত অস্ট্রেলিয়ান তারকার রিপ্লেসমেন্ট নেওয়া হচ্ছে না। এটা তো গেল ম্যাক্সওয়েলের পার্টটা। এবং আমরা যদি এবার পাঞ্জাব কিংসকে নিয়ে একটু কথা বলি, যে এই দলটা খুব ভালো ক্রিকেট খেলছে, যে আইপিএলের শুরু থেকে তাদেরকে আসলে খুব বেশি প্রমিজিং টিম মনে হয়নি, কারণ তারা কনসিস্টেন্টলি পারফর্ম করতে পারেননি, সেই জিনিসটা একটা অভাব দেখা গেছে। তারা 2014-তে ফাইনাল খেলেছিল বা সেমিফাইনাল খেলেছিল, কিন্তু তার পরবর্তীতে কিন্তু ওই কনসিস্টেন্সিটা দেখা যায়নি, যার ফলে কিন্তু পাঞ্জাবকে সবসময় বলা হতো যে টাকা থাকার পরও বেশি বড় বড় তারকা কেনার পরও কিন্তু পারফর্ম করতে পারেনি। কিন্তু এইবার যখন একেবারে নতুন করে একটা টিম সাজানোর পরিকল্পনা করা হলো, প্রীতি জিন্তা কিংবা রিকি পন্টিংকে বিশেষ করে যখন কোচ বানানো হলো, তখনই ধারণা করা হচ্ছিল যে খুব সম্ভবত এটা নতুন ধাঁচের বা অস্ট্রেলিয়ান মেন্টালিটি একটা টিম বানানো হবে। সেটা কিন্তু আপনি যদি টিমের তালিকার দিকে বা স্কোয়াডটার দিকে দেখেন, সেখানে কিন্তু বেশ কয়েকজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার আছেন। বার্টলের কথা বলতে পারেন, আপনি স্টয়নিসের কথা বলতে পারেন, আপনি ম্যাক্সওয়েলের কথা বলতে পারেন, আরও দু একজন আছেন, যাদের ফলে ধরে নেওয়া যাচ্ছিল যে ওই টিমটা আসলে ওই ক্যাটাগরাইজ করে নেওয়া হচ্ছে। এবং তাদের যদি আপনি পারফরমেন্সটা দেখেন, এখন পর্যন্ত 10টা ম্যাচ তারা খেলেছে, 6টা ম্যাচে তারা জয় পেয়েছে, একটা ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। এখন পর্যন্ত তাদের পয়েন্ট 13 এবং 13 পয়েন্ট নিয়ে তারা এখন টেবিলের 2 নম্বরে আছে। আমি যখন ভিডিওটা ঠিক শ্যুট করছি সেই সময় তারা 2 নম্বরে আছে। এবং ধরে আপনাকে সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল যে শ্রেয়াস আয়ারকে 26 কোটির প্লাস টাকায় কিনে নেওয়া হচ্ছিল এবং তিনি পারফর্ম করতে পারবেন কিনা সেটাই সবচেয়ে বড় সংশয়ের জায়গা ছিল। কারণ এরকম দামে যখন আপনি বিক্রি হবেন, আপনি যখন এত টাকা পাবেন, তখন একটা বাড়তি প্রেশার থাকে। আপনি যদি ঋষভ পান্তের দিকে তাকান লখনৌ সুপার জায়ান্টসের, সেটা কিন্তু আপনি স্পষ্ট হতে পারবেন। একটা ম্যাচে খুব সম্ভবত তিনি হাফ সেঞ্চুরি করেছেন, তার বাইরে কিন্তু তিনি খুব বেশি কিছু বা বলার মতো কিছু করে দেখাতে পারেননি। সেই প্রেশারটা নিশ্চিতভাবেই শ্রেয়াস আয়ারের দিকেও ছিল, কিন্তু সেটা কিন্তু তিনি খুবই ভালোভাবে ওভারকাম করেছেন। আমার যদি ভুল না করি যে 3টা 4টা ম্যাচে তিনি 70-80 অড ইনিংস খেলেছেন। গতকাল যখন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ম্যাচটা হয়েছে, সেখানেও তিনি 41 বা 42 বলে তিনি 72 রানের একটা ইনিংস খেলেছেন, ম্যাচ সেরা হয়েছেন। সো ওই যখন আপনার ক্যাপ্টেন যখন এই ধরনের পারফর্ম করে বা বাকিরা যখন আস্তে আস্তে পারফর্ম করে, সেটা কিন্তু ওই দলটাকে বেশি উজ্জীবিত করে দেয় এবং মনে হয় যে এই কারণে একটা বড় পার্থক্য দেখা যাচ্ছে আগের পাঞ্জাব টিমের সঙ্গে এবারের পাঞ্জাব টিম। ওই দিন প্রিয়াংশ আরিয়া কিংবা নেহাল ওয়াধেরার নামে একটা ভিডিও দেখছিলাম, প্রীতি জিন্তার সাথে কথা বলছিলেন, তিনি একটা জিনিস নোটিস করছিলেন যে রিকি পন্টিং এমন একটা কোচ যিনি কখনোই আপনাকে নেগেটিভ থট দেবে না, নেগেটিভ কথা বলেন না, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করেন, বা আপনি ম্যাচ হারছেন কিনা, ভালো করছেন কিনা, খারাপ করছেন, সেটা আসলে তার কাছে ডাজেন্ট ম্যাটার। তিনি সবসময় ওই পজিটিভ ইন্টেন্ট বা পজিটিভ থটটাই ক্রিকেটারদের ভেতরে দিতে চান এবং সেটাই তিনি করছেন এবং সেটা মনে হয় যে খুব বেশি কাজে দিচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে এই দলটা ভালো করার পেছনে। আপনি যদি চেন্নাইয়ের দিকে তাকান, সেটা কিন্তু ঠিক উল্টো চিত্র। চেন্নাই গত সিজনে ভালো ক্রিকেট খেলতে পারেনি, এবারের সিজনটা তো তাদের জন্য আরও বেশি খারাপ গেছে। এখন পর্যন্ত যে 10টা দল আছে তার মাঝে একমাত্র দল হিসেবে টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে বা শেষ হয়ে গেছে তাদের গ্রুপ পর্ব থেকেই। 10টা ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে খুব সম্ভবত জয় পেয়েছে। ধোনি ক্যাপ্টেন্সি নিলেন টুর্নামেন্টে মাঝপথে ঋতুরাজ ছিটকে যাওয়ার পরে কিন্তু ওই ভাগ্যটা বদলাতে পারলেন না এবং শেষ পর্যন্ত তারাই সবার আগে ছিটকে গেলেন। এখন যে প্রশ্নটা সবসময় মানুষের কাছে আসে কিংবা সবাই চিন্তা করে যে ধোনি কি এই মৌসুমটাই শেষ করবেন নাকি পরের মৌসুমেও খেলবেন বা কবে অবসর নেবেন, এই ব্যাপারটা হয়তো অনেক বেশি প্রশ্ন জাগতে পারে। এবং গতকাল খুব সম্ভবত ধোনিকে এই সেম একটা প্রশ্ন করা হয়েছিল, তিনি তখন বলছেন যে আমি পরের ম্যাচ খেলবো কিনা সেটাই জানি না, সেক্ষেত্রে পরের সিজন তো আসলে পরের ব্যাপার। সো তার মানে আসলে আমরা আসলে কোনো ধারণাই পাচ্ছি না যে তিনি অবসর নেবেন কি নেবেন না। কিন্তু এই টুর্নামেন্টটা বা এই সিজনটা যদিও তাদের শেষ হয়ে গেছে, শেষ হয়ে মিনস হচ্ছে যে যদি ছিটকে গেছেন সেরা চারে বা প্লে অফে যাওয়ার সুযোগ নেই, তারপরে কিন্তু বেশ কিছু আপনি যদি খালি চোখে দেখেন সেখানে কিন্তু আপনি বেশ কিছু ভালো পজিটিভ জিনিসও পাবেন। ঋতুরাজ ছিটকে যাওয়ার পরে আয়ুষ মাহাত্রে এবং হচ্ছে শেখ রাশেদ যে ধরনের ব্যাটিংটা করার চেষ্টা করেছেন, ব্যাটিংটা করেছেন, যে পজিটিভ ইন্টেন্টটা দলের ভিতরে দেওয়ার চেষ্টা করেছেন, সেটা কিন্তু খুব ভালো সাইন। আমি নিশ্চিত যে পরের সিজনে তাদের দুজনকে খুবই ভালোভাবে ইউটিলাইজ করা হবে। একটা বছর সময় পাবে চেন্নাই সুপার কিংস, তারা তাদেরকে রেডি করার সুযোগ পাবে।
আমি নিশ্চিত যে পরের সিজনে হয়তো ঋতুরাজকে আপনি তিনে দেখবেন, তাদের দুই ওপেনিংয়ে হয়তো আপনি আয়ুষ মাহাত্র কিংবা শেখ রাশেদকে আপনি হয়তো ওপেনিংয়ে দেখবেন। তাদের জন্য আরেকটা ভালো ব্যাপার যে মিডল অর্ডারে যেহেতু ওই দীপক হুদা, রাহুল ত্রিপাঠী কেউই আসলে ক্লিক করতে পারছেন না, সেখানে ডেওয়াল্ড ব্রেভিসকে যখন শেষের দিকে নেওয়া হলো রিপ্লেসমেন্ট হিসেবে, তিনি কিন্তু ভালো করেছেন। তাকে যদি পরের সিজনে রাখা হয়, ওই সময় যদি একটু টিমটা গোছানো হয় যে ব্যাটিং অর্ডারটা কেমন হবে, সেই ব্যাপারগুলো যদি ইয়াংস্টারদের উপর একটু ভরসা রাখা হয়, খুব সম্ভবত চেন্নাই পরের সিজনে ভালো করতে পারে। যেহেতু 3 বছরের জন্য একটা টিম সাজানো, তাদের ওই প্ল্যানটা নিশ্চিতভাবে আছে। কিন্তু যেটা চিন্তা করতে হবে যে ধোনি আসলে কতদিন খেলবেন, ধোনি আসলে এটাকে ক্রিকেটার হিসেবে ইনফ্লুয়েন্স করবেন নাকি কোচ মেন্টর হিসেবে ইনফ্লুয়েন্স করবেন, সেটা আসলে চেন্নাই টিম ম্যানেজমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে। সেটা যদি সিদ্ধান্ত নিতে পারে, সেক্ষেত্রে মনে হয় যে তাদের জন্য কাজটা সহজ হবে এবং নিশ্চিত যে চেন্নাই যে ধরনের টিম বা চেন্নাই যে ধরনের মেন্টালিটি নিয়ে ক্রিকেট খেলে, সেটা তাদের পরের বছর হয়তো প্রতিফলন দেখা যাবে। যেটা জিনিস সবচেয়ে বড় কনসার্নের যে ব্যাপারটা, সেটা হচ্ছে তারা উইকেট পিকিংয়ের ক্ষেত্রে, বা আপনি উইকেট পিকিং মিনস পিচের কথা বলছি আমি। এবার যদি আপনি দেখেন গতকাল যখন তারা উইকেট বানিয়েছে একটু ব্যাটিং ফ্রেন্ডলি, কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট আপনি 190 রান করলে আপনি কখনোই জিততে পারবেন না। আপনি যে ধরনের আপনার স্ট্রংগেস্ট যে পয়েন্টটা বা আপনার শক্তির যে জায়গাটা, সবসময় চেন্নাই ঘরের মাঠে স্পিন ট্র্যাক করতো, বোলারদের উপর একটা নির্ভরশীল ছিল। কিন্তু এই মৌসুমে কিন্তু আমরা এরকম ভিন্নতা দেখেছি যে না, তাদের বোলারদের উপর নির্ভরশীল ছিল না। প্রথম 2-3টা ম্যাচ হয়তো বোলারদের কিছু একটা ব্যাপার ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু এই ব্যাপারগুলো দেখা যায়নি। সেই কারণে হয়তো ঘরের মাঠে এই জয়গুলো দেখা যায়নি, ঘরের মাঠে তারা পারফর্ম করতে পারেনি। সেটাই সবচেয়ে বেশি কনসার্নের জায়গা হয়েছে। কারণ আপনি দেখবেন যে তারা যে সময় বা যে সিজনে ভালো খেলতো, তারা সব সময় যদি আপনার ঘরের মাঠে 7টা ম্যাচ খেলতো বা যে কটা ম্যাচ খেলুক না কেন, বেশিরভাগ ম্যাচগুলো তারা ঘরের মাঠে জিততো। আপনি যখন ঘরের মাঠে 5টা 6টা ম্যাচ জিতে যাবেন, তখন আপনার জন্য কোয়ালিফাই করা সহজ সহজ হয়ে যায়। সেটা কিন্তু এই সিজনে হয়নি এবং আমার কাছে মনে হয় যে এটা একটা বড় কারণ যে ঘরের মাঠে নিজেদের উইকেটে জিততে না পারা বা ওই টিমটা ওখানে পারফর্ম করতে না পারার কারণেই চেন্নাই সবার আগে বিদায় নিয়েছে, বাদ পড়ে গেছে। এই ছিল আজকে আমার আইপিএল নিয়ে যে তিনটা টপিক নিয়ে, Punjab Kings, Chennai Super Kings এবং হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েলের ছিটকে যাওয়া নিয়ে, এই তিনটা ব্যাপার নিয়ে আলোচনা করলাম। আমরা চেষ্টা করবো আগামী দিন নতুন কোনো একটা টপিক ধরে কথা বলার জন্য। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন।